যারা প্রবাসে থাকা অবস্থায় লোন নিতে চান, অর্থাৎ আপনি রানিং প্রবাসী, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে চান, তাদেরকে সশরীরে নিজের আইসা প্রবাসী কল্যাণ ব্যাংকে উপস্থিত হয়ে প্রবাসী কল্যাণ ব্যাংকের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে লোন নিতে হবে। ইদানিং দেখতে পাচ্ছি ফেসবুকে, ইউটিউবে, টিকটকে কিছু প্রতারক, কিছু দালাল যারা আপনার এই যে লোনের বিজ্ঞাপন দিচ্ছে যে কিছু টাকা খরচ করলে লোন নিয়ে দিতে পারবে, এরকম বইলা সহজ সরল যারা প্রবাসী আছে তাদের কাছ থেকে বিকাশের মাধ্যমে টাকা নিয়ে নাম্বারটা ব্লক করে দিচ্ছে। এই ধরনের প্রতারকের ফাঁদে আর কেউ পা দিবেন না। তার কারণ হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংকের লোন আপনি নিজে না আসলে পারে কারো মাধ্যম দিয়ে করাইতে পারবেন না। প্রবাসী কল্যাণ ব্যাংক নিয়ে কিছু সতর্কমূলক তথ্য দেব আপনাদেরকে। যারা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে আমি দুই লক্ষ টাকা ঋণ নিয়ে মালয়েশিয়াতে গেছিলাম। তার পরবর্তীতেই প্রবাসী কল্যাণ ব্যাংকের নিয়মকানুনগুলো এক কথায় আমার এ টু জেড জানা হয়ে গেছে, যেহেতু আমি লোনটা নিয়েছিলাম। তো তারপর থেকে আমি মালয়েশিয়াতে যখন ছিলাম তখনও তথ্য দিই, বা আমি যেখানে থাকি না কেন আমি প্রবাসী কল্যাণ ব্যাংক নিয়ে তথ্য দিই, আমি যতটুকু জানি। তো যাই হোক, আমার ইউটিউব চ্যানেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্রায় সময় আপনারা ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে লোন নিতে হলে কি কি করা লাগবে। দুই তিন দিন আগে সৌদি আরব থেকে একটা মেয়ে ফোন দিছে, দিয়ে আমাকে বলতেছে যে ভাই, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কি সত্যি লোন নেওয়া যায়? আর আমি এই লোন নেওয়ার জন্য কয়েকটা জায়গায় কথা বলছি, বলে আমি কিছু টাকা ধরা খাইছি। তা আমি বললাম যে কি ধরা খাইছেন? তো ওই আপা বলতেছে যে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোনের কথা বলে অনলাইনে কিছু বিজ্ঞাপন দিছে, এটা ফেসবুকে বা ইউটিউবে এই বিজ্ঞাপনগুলো দেখা উনি লোন নেওয়ার প্রতি আকৃষ্ট হয়ে টাকা দিছে। মানে এই অনলাইনের বিজ্ঞাপনগুলোতে এটাই বোঝাইছে যে টাকা দিলে তারা লোন করে দিতে পারবে, সেটা দশ হাজার টাকা হোক বা পনেরো হাজার টাকা হোক, এরকম একটা অ্যামাউন্ট জানাইছে। তো কিছু কিছু মেয়ে আছে না যারা এখনো সহজ সরল ওইভাবে বোঝে না। দেখেন, আপনারা যারা প্রবাস মানে প্রবাসে থাকা রানিং প্রবাসী, প্রবাস থেকে লোন নিতে চান, তার তাদেরকে কিন্তু দেশে আইসে সশরীরে আপনাকে উপস্থিত হইতে হবে এবং কি প্রবাসী কল্যাণ ব্যাংকে যে আপনার নিজের আলাপ করতে হবে যে আমি প্রবাসে আছি বা আমি একজন রানিং প্রবাসী, আমার লোনের দরকার, আমি লোন নিতে চাই। এটা ব্যতীত আপনি প্রবাসে থাইকা যদি আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে ফেলান, অনলাইনে সব কাগজপাতি দিয়ে আপনি লোন নিতে পারবেন না। না তো নাই, এটার কোনো অপশন নাই। এটার যে কোনো বিকল্প কোনো অপশন থাকবে যে আপনি প্রবাসে থাকা অবস্থায় আপনার ফ্যামিলিকে দিয়া বা আবার আপনার আত্মীয় স্বজন দিয়া, আপনার ওয়াইফ দিয়ে, আপনার বাচ্চা কাচ্চা, মানে এ টু জেড আপনার রক্তের যত কাছের আত্মীয় হোক, আপনি লোন নিতে পারবেন না। আপনি প্রবাসী, আপনাকে উপস্থিত হইতে হবে, ঠিক আছে? আর যারা নতুন প্রবাসী আপনারা তো দেশে থেকে এই প্রসেসিং করে যাইতে পারবেন।
এটা নিয়ে আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আজকের ভিডিওর মূলত মূলত টপিক্সটাই হচ্ছে যে যারা প্রবাসে আছেন তারা এই ধরনের প্রতারকের ফাঁদে পা দিবেন না। যে আপনি প্রবাসে আছেন, আপনাকে কিছু টাকা ঘুষ দিলে পারেই বা কিছু টাকা দিলে পারেই লোন করে দিতে পারবে, এগুলো হচ্ছে অনলাইনের প্রতারকদের বিজ্ঞাপন, ঠিক আছে? আমার কাছে অবশ্য সেই কোন কোন পেজ থেকে দেখে টাকাগুলা দিছে সেটার নাম্বারটাও পাঠাইছে, তা আমরা ওইসব নাম্বারে না যাই। যারা প্রবাস থেকে লোন নিতে চান তাদের কাছে আমার একটাই অনুরোধ যে লোন নিতে হলে আপনাকে দেশে আসতে হবে, ছুটিতে আসতে হবে। আপনি ছুটিতে এসে আপনি যে প্রবাসে আছেন সেটার প্রুফ দেখাইতে হবে প্রবাসী কল্যাণ ব্যাংকে, দেখালে পারে জামিনদার দিয়ে সব কিছু ডকুমেন্টস দিয়ে আপনি লোন নিতে পারবেন। অন্যথায় আপনি প্রবাসে থাকা অবস্থায় লোন নেওয়ার কোনো অপশন নাই। তাই যারা প্রবাসে থাকা অবস্থায় লোন নিতে চান তারা অবশ্যই দেশে ছুটিতে এসে লোন নেবেন। বিদেশে থাকা অবস্থায় কারো পিছনে এক টাকা খরচ করে কোনো লাভ নাই, ঠিক আছে? যদি লোন নিতে চান তাহলে আপনাকে অবশ্যই দেশে আসতে হবে। আশা করি বুঝতে পারছেন। এর বাহিরেও যদি আপনারা পাগলের মতো কোনো অনলাইনের বিজ্ঞাপন দেখা অনলাইনে কারো পিছনে টাকা খরচ করেন, তাহলে আপনারা নিজের টাকা মানে পানিতে ফেলে দেওয়া ছাড়া আর কোনো কিছু না, মানে নিজের টাকা আপনি নিজেই ধরা খাচ্ছেন। আমার সতর্কতা সতর্ক করার দরকার। আমি একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমিও একজন প্রবাসী, সেই দিক থেকে আমার মনে হলো যে আপনাদেরকে সতর্ক করি, তাই সতর্ক করলাম। আশা করি বুঝতে পারছেন। এর পরবর্তীতে কেউ আর কখনো প্রবাসী কল্যাণ ব্যাংকের জন্য প্রবাসে থাকা অবস্থায় কারো পেছনে টাকা খরচ করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্টস করবেন। কমেন্টসের রিপ্লাই ধরে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদেরকে নতুন কোনো তথ্য দিব। আল্লাহ হাফিজ।